Hi guys, welcome to my channel Anupriya's kitchen. কেমন আছেন সবাই? I hope কি সবাই ভালোই আছেন। আমি ও আমার পরিবারের সবাই সৃষ্টিকর্তার ইচ্ছাতে আছি বেশ ভালোই। তো এখানে কড়াই গরম করে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ ঘি, আর তাতে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ জিরা। জিরা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই কাপের পরিমাণ মতো দুই কাপ পানি। আসলে আমি আজকে এক কাপ সুজি ও এক কাপ আলু সেদ্ধ দিয়ে খুব দারুণ মজাদার ক্রিস্পি ক্রিস্পি নাস্তা তৈরি করে দেখাবো। তো সুজি যতটুকু নেবেন পানি কিন্তু তার ডাবল পরিমাণ নিতে হবে, দ্বিগুণ পরিমাণ। আমি এখানে এই কাপেরই এক কাপ সুজি ব্যবহার করেছি আর পানি দিয়েছি দুই কাপ। আর পানি যখন ফুটে উঠেছে তখনই কিন্তু সুজিকে দিয়ে দিয়েছি। সুজি দিতে দিতে অনবরত নেড়েচেড়ে নিয়েছি, তা না হলে হচ্ছে সুজি দানা দানা থেকে যাবে, খুব মিহি পেস্ট হবে না। সেজন্য গরম পানিতে সুজি দেওয়ার সাথে সাথেই অনবরত নাড়াচাড়া করতে হবে, এতে করে সুজি আর দানা দানা থাকবে না, খুব সুন্দর মিহি একটি মিশ্রণ তৈরি হবে। তো এভাবে নেড়েচেড়ে একদম সুজির মিশ্রণটাকে শুকিয়ে নিয়েছি বন্ধুরা। আর এবার নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু, আর আলুকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও ম্যাশ করে নিতে পারেন, তবে হাতে ম্যাশ করলে কিন্তু দানা দানা থাকার চান্স থাকে। অবশ্যই কিন্তু এই আলু মিহি মিশ্রণ হতে হবে। এবার আলুর মিশ্রণ আর সুজির মিশ্রণ একসাথে খুব ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়েছি কাঁচামরিচ কুচি, আর দিয়েছি কলমি শাকের পাঁচটা থেকে ছয়টা পাতা কুচি করে দিয়েছি। দিয়েছি লবণ টেস্ট অনুযায়ী, আর হলুদ দিয়েছি এক চা চামচ, মরিচের গুঁড়াও দিয়েছি এক চা চামচ। দিয়ে খুব ভালোভাবে আবারও মেখে নিচ্ছি বন্ধুরা, যাতে করে মিশ্রণটা খুব সুন্দর হয়। আর এই মিশ্রণটা যতই সফট হবে নাস্তাও কিন্তু ততটুকু ভালো লাগবে খেতে। তো এবার একটু লম্বা লম্বা শেপ করে নাস্তাগুলোকে তৈরি করে নিচ্ছি বন্ধুরা। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করছি। হাতের তালুতে একটু ঘি ব্রাশ করে নিয়েছি, আর এবার হাতের তালুর সাহায্যে প্রেস করে করে সবগুলো নাস্তাকে লম্বা লম্বা করে আমি তৈরি করে নিচ্ছি বন্ধুরা। আপনারা যার যার পছন্দের শেপ অনুযায়ী নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারেন। এবার কোটিংয়ের জন্য নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ ময়দা, তাতে দিয়েছি এক চিমটি পরিমাণ লবণ এবং পরিমাণ মতো পানি দিয়ে নেড়েচেড়ে একটু ব্যাটার তৈরি করে নিচ্ছি। বন্ধুরা একসাথে কিন্তু পানি দিতে যাবেন না, এতে করে ব্যাটার হয়তোবা পাতলা হয়তোবা ঘন থেকে যাবে, সেজন্য আস্তে আস্তে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেবেন। ব্যাটারটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। দেখুন বন্ধুরা, ব্যাটারে কোট করে এবার কোট করে নিচ্ছি টেম্পুরা পাউডারের মধ্যে। এতে করে নাস্তার উপরটা অনেকটাই ক্রিস্পি হবে বন্ধুরা, আর ভেতরটা খুবই সুন্দর সফট থাকে। বাসায় আপনারা একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করি বেশ ভালো লাগবে। চেষ্টা করেছি একদম সহজভাবে দেখানোর জন্য, আশা করি আপনাদেরও সহজ লেগেছে এবং ভালো লেগেছে।
তো নাস্তাগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল গরম করতে বসিয়েছিলাম। তেল যখন গরম হয়ে এসেছে একে একে সবগুলো নাস্তাকে দিয়ে বন্ধুরা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। আর হ্যাঁ, এই নাস্তাগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম থেকে ছোট অবস্থায় রেখে ভাজার চেষ্টা করবেন, তা না হলে খুব দ্রুতই কিন্তু উপরে কালার চলে আসবে আর ভেতরটা সেদ্ধ হবে না, আর উপরে পুড়ে যাওয়ারও চান্স থাকতে পারে। সেজন্য একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নেবেন, এতে করে উপরটা কালার আস্তে আস্তে ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে এমন একটি নাস্তা। আমরা কিন্তু সবসময় বাচ্চাদের টিফিনে কী দিব সেটি নিয়ে চিন্তা করতে থাকি, তো এরকম নাস্তা কিন্তু বাচ্চাদের টিফিনে দেওয়া যেতেই পারে। বন্ধুরা, বকবক করতে করতে কিন্তু নেড়েচেড়ে সবগুলো নাস্তাকে ভেজে নিয়েছি। এবার সার্ভ করার পালা। একটি সার্ভিং প্লেটে বন্ধুরা আমি সবগুলো নাস্তাকে সার্ভ করে দেখাচ্ছি। ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না, আজকে এতটুকুই। দেখা হবে পরবর্তী কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর এই আলু ও সুজির নাস্তা কেমন হয়েছে চাইলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন।